আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ মুনতাসির আনাম চলে আসলাম আজকে World Computer System থেকে 1,25,000 টাকার বিল্ড নিয়ে। আজকের কম্পোনেন্টগুলো যারা একটা এডিটিং পিসি বিল্ড করতে চাচ্ছেন, একটা পিওর গেমিং পিসি বিল্ড করতে চাচ্ছেন, যাদের বাজেট এরকমই আছে, এই ধরনের বিল্ডটা দুর্দান্ত। এবং আজকের বিল্ডে 1,25,000 টাকা অফার প্রাইস সত্ত্বেও প্রথম যেই ব্যক্তি এই বিলটা করবেন তার জন্য আমরা 5,000 টাকা ডিসকাউন্ট রাখতেছি, অর্থাৎ 1,25,000 টাকার বিলটা 1,20,000 টাকায় আপনারা নিতে পারবেন। আমরা এখানে কোনটা কি কম্পোনেন্ট রেখেছি, কোনটার কেমন দাম রাখছি, টোটাল Details টা শেয়ার করব এবং কি ধরনের মডিফিকেশন পরে করতে পারবেন, কি ধরনের কাজ করতে পারবেন, কি ধরনের গেমিং করতে পারবেন, টোটাল Details টা শেয়ার করব। চলুন শুরু করি। শুরুতেই বলে নেই, দেখেন 1,25,000 টাকার বিল্ডে আমরা প্রসেসর নিয়েছি Ryzen 5 7600, যেটা 7000 সিরিজের প্রসেসর, AMDর DDR5 RAM support করে, DDR5 motherboard দিয়ে এই ধরনের পিসি বিল্ড করি আমরা। এখানে কিন্তু আমরা PNY এর Graphics Card নিয়েছি 4060, 32 GB RAM নিয়েছি 5600 মেগাহার্জের RGB RAM, casing নিয়েছি এসআর এর হচ্ছে 930W casing. এই ক্যাসিংটা কিন্তু অনেক পপুলার একটা ক্যাসিং, কিন্তু অনেক কম বাজেটে পাচ্ছেন। এবং Xiaomiর 27 ইঞ্চি Monitor নিয়েছি। কেন নিলাম আপনারা দেখেন, আপনারা যারা এডিটিং করেন, ডিজিটাল মার্কেটিং কাজ করেন, যারা একটু বড় Monitor নিতে যাচ্ছেন তাদের জন্য আজকের বিলটা। অনেকে বলেন যে ভাই আমার 22 ইঞ্চি Monitor হয় না, আমার 24 ইঞ্চি বা 27 ইঞ্চি Monitor লাগে, আমার একটা Graphics Card লাগবে, আমি ভিডিওর কাজ করি, 3ds ম্যাক্সের কাজ করি, লুমিনের কাজ করি, দাভিঞ্চি রিজলভের কাজ করি, একটু ভারী সফটওয়্যার ইউজ করি, তাদের জন্য এই বিল্ড। এখানে কিন্তু র্যাম 32 জিবি নেওয়া হয়েছে যাতে এডিটিংয়ে বেস্ট একটা পারফরমেন্স আপনি পান, গেমিংয়ে আপনি ভালো পারফরমেন্স অবশ্যই পাবেন। আপনি কিন্তু ভালো একটা এফপিএসে ভারী ভারী game, Tomb Raider, Far Cry 5, Far Cry 6, GTA 5, Forza Horizon 5, Assassin's Creed, CS2, FIFA 2023, latest 2024 আসলে আপনারা এই ধরনের গেমগুলো অনায়াসে কিন্তু এই ধরনের সেটআপে খেলতে পারবেন। এবং GTA 6 যেটা 2025-এ লঞ্চ করবে সেই গেমসও কিন্তু এই ধরনের পিসিতে আপনি খেলতে পারবেন। প্রথমে মাদারবোর্ড নিয়ে কথা বলি। দেখেন আমরা যখন একটা কোয়ালিটি মাদারবোর্ড আপনাকে নিতে বলি, আপনারা অনেকে বলেন ভাই আমার বাজেট কম, আমার তো ওইরকম কাজ নেই, আমি তো পরবর্তী সময় বেশি মডিফিকেশন করব না, তাহলে আমার যে পর্যাপ্ত Graphics Card, র্যাম, যাতে প্রসেসরটা ভালো একটা পারফরমেন্স পাওয়া যায়, এই ধরনের একটা মাদারবোর্ড দেন। আমরা এখানে A620ME একটা MSI motherboard নিয়েছি, যেটাতে র্যামের স্লট দুইটা আছে এবং এই মাদারবোর্ডটা Gen 4 support করে। এই মাদারবোর্ডে আপনি 4060 Graphics Card ইউজ করতে পারবেন এবং এই মাদারবোর্ডে Ryzen 7-এর 7700, 7500 Ryzen 5-এর F এবং 7600 Ryzen 5 ইউজ করতে পারবেন।
DDR5 এর মাদারবোর্ড। প্রসেসর যদি আপনার বলে 5200 মেগাহার্টজ র্যাম কাজ করবে, তো আপনি অবশ্যই 5200 মেগাহার্টজের র্যাম ইউজ করলেও করতে পারেন বা এর উপরে 5600 6000 মেগাহার্টজ করতে পারেন। কিন্তু বেশি করলে সুবিধা হচ্ছে ওসি মোডে আপনি একটু বেটার পারফরমেন্স পাবেন। এই মাদারবোর্ডের প্রাইস আমরা এখানে করছি 10,500 টাকা, 3 বছর রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি এবং অফিসিয়াল মাদারবোর্ড। এই মাদারবোর্ডের সাথে কিন্তু আপনি চাইলেও 650 MB যেটা 12,800 টাকা ওইটাও নিতে পারেন, 650 MP যেটা 15,000 টাকা ওই মাদারবোর্ডটা নিতে পারেন, অথবা 650 গেমিং প্লাস অথবা গেমিং ওয়াইফাই যেগুলো 18,000 টাকা ওই বোর্ডটা নিতে পারেন। বোর্ডটা বেসিক্যালি আমরা প্রাইসটা কমিয়ে টোটাল বিলটাকে দারুণ করার জন্য আমরা বোর্ডটা একটু কমিয়ে নিয়েছি। এক্ষেত্রে আপনি বোর্ডে একটু ইনভেস্ট করতে পারেন যদি আপনার বাজেট বেশি থাকে। আমি বলতেছি হোয়াটসঅ্যাপে নক করবেন, হোয়াটসঅ্যাপে আপনার কনফিগারেশনটা দিবেন, আমাদের প্রাইসে আপনাদের পছন্দ হয়ে যায় তাহলে আমাদের কাছ থেকে বিল করে নেবেন। মিরপুর 10-এ আমাদের শোরুম, শাহআলী প্লাজার 702 নম্বর দোকান, লিফটের 6। এই মাদারবোর্ডের সাথে কিন্তু আপনি 7700, 7600, 7500 F তিনটা পেয়ার করতে পারেন। আমরা এখানে 7600 প্রসেসর নিয়েছি, Ryzen 5 7600। এই প্রসেসরটা কিন্তু যথেষ্ট ভালো একটা প্রসেসর, 6 কোর 12 থ্রেডের প্রসেসর এবং এই প্রসেসরটার পারফরমেন্স কিন্তু দুর্দান্ত। এখন দেখেন এই প্রসেসর কিন্তু আপনার 5200 মেগাহার্টজ র্যাম কাজ করে। আমরা 5200 মেগাহার্টজের র্যাম বাজারে দেখলাম যে 200-300 টাকা কম, এর জন্য একটু ভালো র্যাম 200-300 বেশি দিয়ে পারচেস করছি। এই প্রসেসরটার প্রাইস আমরা করতে পারছি অফারে মাত্র 18,500 টাকা। এখন কথা হচ্ছে 18,500 বা প্রত্যেকটা কম্পোনেন্টে আমরা যখন অফার করছি, এই অফার প্রাইসেও কিন্তু 1,25,000 টাকা আসে। এখন যেই ব্যক্তি ফার্স্ট এই বিলটা করবে তাকে কিন্তু আমরা 1,20,000 টাকা অফার করছি, এটা মাথায় রাখবেন। প্রসেসর কিন্তু আপনি চাইলেও আমি বললাম যে যদি আপনার বাজেট থাকে 1,50,000, আপনারা কিন্তু বোর্ড আর প্রসেসরে কিন্তু একটু ইনভেস্ট করে কিন্তু আপনারা বিলটাকে 1,50,000-এ নিতে পারবেন, এতে কিন্তু আপনার কোনো প্রবলেম হবে না। আর বিষয়টা হচ্ছে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, আপনার বাজেট যদি 1,50,000 থাকে তাহলে আমরা আপনাকে 1,50,000-এর বিল দিব। আমরা এখানে র্যাম নিয়েছি লেক্সারের 32 জিবি র্যাম, 5600 মেগাহার্জে দুইটা র্যাম নিয়েছি, ডুয়াল চ্যানেল ইউজ করা হয়েছে। Lexar অ্যারিসের 8 জিবি র্যাম যেটা 5600 মেগাহার্জের র্যাম এবং দুইটা 16 জিবি স্টিকের প্রাইস পড়ছে 7250 টাকা করে, 14,500 টাকা। ডুয়াল চ্যানেল ইউজ করার কারণে একটা বেস্ট পারফরমেন্স পাবেন। এডিটিংয়ে আপনার র্যাম 32 জিবি লাগে, যারা একটু ভারী ভিডিওর কাজ করেন, 3ds ম্যাক্সে কাজ করেন, লুমিয়নে কাজ করেন, মায়াতে কাজ করেন, প্রিমিয়ার প্রোতে কাজ করেন, দা ভিন্সি রিজলভে কাজ করেন, অটোক্যাড, ফটোশপ, ইলাস্ট্রেটর, ভারী ভারী সফটওয়্যার, লেটেস্ট যেই সফটওয়্যারগুলো বাজারে আসে 2024-এ, সবগুলো কিন্তু আপনি স্মুথলি কাজ করতে পারবেন। এই র্যামে কিন্তু ওয়ারেন্টি প্রোডাক্ট লাইফ টাইম, যতদিন বাজারে র্যাম সেল হবে ততদিন আপনি ওয়ারেন্টি ক্লেম করতে পারবেন। বিষয়টা হচ্ছে যদি বাজেট আবার কম থাকে আপনি র্যাম 16 জিবি নিতে পারেন। বাজেট কম থাকলে এনভিএমইটা আমরা 1 টেরাবাইট দিয়েছি, 512 নিতে পারেন। দুটো র্যামের দাম 14,500 টাকা আসছে এখানে। যদি একটা বাজেট কম থাকে 7,250 টাকা কমাই নেবেন, একটা 16 জিবি নেবেন যদি আপনার বাজেট কম থাকে, এটা বলতেছি।
আর এবার আসেন এনভিএমই। এনভিএমইটার ওয়ারেন্টি পলিসিটা বলে দিই। এনভিএমইটা 5 ইয়ার্স রিপ্লেস ওয়ারেন্টি, যদি কোনো কারণে এনভিএমইটা প্রবলেম হয় আপনাকে চেঞ্জ করে দেওয়া হবে, ঠিক করার অপশন থাকবে না। আর এটা রিড স্পিড হচ্ছে আপ টু 7400 এমবিপিএস এবং রাইট স্পিড হচ্ছে আপ টু 6400 এমবিপিএস। কতটা বেশি জেন 4 এনভিএমই। এবং মজার বিষয় হচ্ছে কি যে এই এনভিএমইটার প্রাইস কিন্তু মাত্র 11,500 টাকা, জেন 4-এর একটা এনভিএমই Lexar NM790। এবং এই এনভিএমইটা অবশ্যই ভালো একটা পারফরমেন্স দেয়। আমরা এই ধরনের বিল যেহেতু করছি, আমরা কাস্টমার ফিডব্যাক জানার চেষ্টা করছি, ভাইয়া আপনি যখন 1,25,000-30,000 টাকা পিসি বিল্ড করতেছেন, আপনার পিসি যে ধরনের কাজ করতে চাচ্ছেন বাজেট অনুযায়ী কি হচ্ছে নাকি? প্রত্যেকে বলতেছে ভাইয়া হ্যাঁ আমি পারফরমেন্স পাচ্ছি, দু একজন বলতেছে ভাই পারফরমেন্স পাচ্ছি না। এই পারফরমেন্স না পাওয়ার কারণটা হচ্ছে কুলার। প্রসেসরের সাথে একটা স্টক কুলার দেওয়া থাকে, কথাটা গুরুত্বপূর্ণ। এখন আপনার বাজেট কম, আপনি পিসিটাকে ভালোভাবে বিল্ড করে নেন, যখন আপনার হাতে কিছু টাকা আসবে তখন আমি বলবো যে 5,000 টাকা 6,000 টাকা দিয়ে বা একটা কুলার কিনে নেবেন। নর্মালি কুলারগুলো আপনি কিনতে পারবেন 3,000 3,500 টাকার মধ্যে, ডিপ কুলের বেশ কিছু কুলার আছে। কিন্তু যদি একটু ভালো ভারী পিসি, আপনি ভালো কাজ করবেন, একটু ভারী কাজ করবেন, আমরা বলবো লিকুইড কুলিংয়ে যাওয়ার জন্য। লিকুইড কুলিংয়ের জন্য সর্বোচ্চ 10,000 টাকা বাজেট করলে এই প্রসেসরটা বেস্ট পারফরমেন্স দিবে। যত প্রসেসরের মাথা ঠান্ডা রাখতে পারবেন, আপনার হিট ইনক্রিজ করতে না দেওয়া যায়, তাহলে কিন্তু আবার অবশ্যই আপনার প্রসেসর যখন ঠান্ডা থাকবে পিসি পারফরমেন্স অবশ্যই ভালো আসে। এটাই কিন্তু সব ঘুরে ফিরে কথা, মাথা ঠান্ডা রাখতে পারলে পিসি ঠান্ডা, তখন বেস্ট পারফরমেন্স আসবে। আমরা এখানে যে PNY graphics কার্ডটা নিয়েছি এটা অফিসিয়াল গ্রাফিক্স কার্ড এবং এটার প্রাইস কিন্তু আমরা করতে পারছি 43,000 টাকা। কিন্তু দেখবেন, মাথায় রাখবেন, আমরা কিন্তু বলছি যে ব্যক্তি এই বিলটা ফার্স্ট করবে তার জন্য এই বিলটা 1,20,000 টাকা। তার মানে বুঝতে হবে যে গ্রাফিক্স কার্ডে কিন্তু আপনি অলমোস্ট আরও 3,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং প্রসেসরে আপনি আরও 1,000 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন এবং আনুষঙ্গিক প্রোডাক্টে আরও 1,000 টাকা ডিসকাউন্ট আসতেছে। তার মানে যে ব্যক্তি ফার্স্ট এই বিলটা করবে তার জন্য একটা অফার প্রাইস করে দিয়েছি এবং এই বিলটা যারা এরপরে নেবেন তাদের জন্য একটা অফার থাকবে, কিন্তু সেটা আমাদের যোগাযোগ করে বা হোয়াটসঅ্যাপে জেনে নেবেন। গ্রাফিক্স কার্ড হচ্ছে 8 জিবি, এটারও কিন্তু টিআই ভেরিয়েন্ট আমাদের কাছে আছে। টিআই ভেরিয়েন্টের প্রাইস হচ্ছে 60,000 টাকা। যাদের বাজেট বেশি তারা টিআইটা নেবেন, কিন্তু দেখেন 3060 থেকে কিন্তু 4060 পারফরমেন্স 25 থেকে 30% বেশি, কিন্তু দামের ডিফারেন্স মাত্র 2, 3, 4, 5 হাজার টাকা। আমি বলবো যে অবশ্যই 3060 থেকে 4060 নেওয়ার জন্য, কারণ 4060 হচ্ছে আপডেট কার্ড, সফটওয়্যারগত ইস্যু থাকলে আপনার আপডেটে এই কার্ডটা আপনাকে বেটার পারফরমেন্স বা বেস্ট পারফরমেন্স দিবে 3060 থেকে। আর এটা হচ্ছে যেহেতু পরে লঞ্চ হয়েছে, অবশ্যই আপডেট প্রোডাক্টের সাথে ভালো একটা পারফরমেন্সই দিবে। আমরা এখানে এটাকে পাওয়ার লোড দেওয়ার জন্য আমরা এসআর এর একটা পাওয়ার সাপ্লাই নিয়েছি 650 watt, fully modular power supply এবং 80+ bronze rated power supply এবং এটা ওয়ারেন্টি 5 ইয়ার্স। এটা প্রাইস করতে পারছে 6,000 টাকা। এই পাওয়ার সাপ্লাইটা বাজারে আসছে, বাংলাদেশ বাজারে ছিল না, আসছে দুর্দান্ত পাওয়ার সাপ্লাই। এই বাজেটে যে একটা 80+ ব্রোঞ্জ রেটের একটা যে মডুলার পাওয়ার সাপ্লাই পাওয়া যায়, এটা বাংলাদেশের বাজারে কিন্তু বিরল। আপনি খুঁজে দেখবেন যে 80+ ব্রোঞ্জ রেটের 650 ওয়াটের কোনো একটা মডুলার পাওয়ার সাপ্লাই কিন্তু 6,000 টাকায় নেই। তার মানে এটা এই বাজেটে বেস্ট একটা পাওয়ার সাপ্লাই, মাথায় রাখবেন। এবং এসআর ব্র্যান্ডের ব্র্যান্ড ভ্যালু কিন্তু মাথায় রাখতে হবে। আমরা এখানে ক্যাসিং নিয়ে কথা বলবো। আমরা এসআর এর একটা ক্যাসিং নিয়েছি 930W। এই ক্যাসিংটা কিন্তু আপনার এনজেডএক্সটির একটা 19,000 টাকার ক্যাসিং এর সমতুল্য ক্যাসিং।
দেখতেও সুন্দর এবং এই ক্যাসিংয়ে কিন্তু টাইপ সি পোর্টও আছে এবং এই ক্যাসিংয়ে USB 3 port আছে। এই ক্যাসিংয়ে আপনি 360 মিলিমিটার রেডিয়েটর ইউজ করতে পারবেন। এই ক্যাসিংয়ে আপনি অনেকগুলো ফ্যান ইনস্টল করতে পারবেন। এই ক্যাসিংটা প্রাইস কত? মাত্র 4000 টাকা। মাত্র 4000 টাকা ক্যাসিংটার প্রাইস পড়তেছে। এখন যদি আপনি কিছু ফ্যান ইনস্টল করে নিতে চান, সেক্ষেত্রে ফ্যানের প্রাইসটা অ্যাড করে নেবেন। শুধু ক্যাসিংটার প্রাইস 4000 টাকা। দুর্দান্ত ক্যাসিং, যেটা NZXT 19,000 টাকার ক্যাসিংয়ের মতোই কিন্তু দেখতে এবং কপি। আপনি যদি বলি NZXT copy করছে এটা, কিন্তু ক্যাসিং এসআর, এটা তারা নিজেদের মতো করে বলছে যে আমরা নিজেরা তৈরি করে নিয়ে আসছি। যেহেতু ব্র্যান্ড এসআর, তাহলে প্রোডাক্ট কোয়ালিটিও ভালো এবং আমরা যে ম্যাটেরিয়াল দিয়ে ক্যাসিংটা তৈরি করা হয়েছে আমরা চেক করছি যে অবশ্যই দেখলাম যে অবশ্যই ভালো কম্পোনেন্ট দিয়ে তৈরি করা হয়েছে, গ্লাসটাও ভালো গ্লাস ইউজ করা হয়েছে। এবং এই ক্যাসিংটার সাথে কিন্তু আপনার এক্সট্রা ফ্যান অ্যাড করে নিতে হবে। শুধু ক্যাসিংটার প্রাইস 4000 টাকা। পাওয়ার সাপ্লাইটাও এসআর নিয়েছি, এটা প্রাইস 6000 টাকা। 10,000 টাকা এখানে একটা খরচ আসছে, আপনি হিসাব করে নেবেন। যদি আপনি এই জায়গায় কস্ট কাটিং করতে চান, অনেকভাবে আপনি কস্ট কাটিং করতে পারেন, এটা মাথায় রাখবেন। এবং মনিটর নিয়ে কথা বলি, আমরা এখানে Xiaomiর 27 ইঞ্চি একটা মনিটর নিয়েছি A27i। এই মনিটরটা 27 ইঞ্চি একটা IPS monitor, 100 হার্জের মনিটর এবং 1 মিলি সেকেন্ড রেসপন্স টাইমের মনিটর। এই মনিটরটার প্রাইস পড়ছে এখানে 17,000 টাকা এবং 2 বছর ওয়ারেন্টি থাকবে। Xiaomi কিন্তু দারুণ দারুণ মনিটর খুব কম বাজেটে আমাদের অফার করে এবং যারা বোঝেন তারা এই ধরনের মনিটর পারচেস করেন। সবসময় কিন্তু সব দোকানে এই মনিটর পাওয়া যায় না, এজন্য যখনই বিল্ড করবেন অবশ্যই জিনিস শুনে বিল্ড করবেন যে কোনো প্রোডাক্ট কেনার ক্ষেত্রে। যে ঢাকার বাইরে থেকে দিতে চান সরাসরি দোকানেও আসতে পারেন বা কুরিয়ারে অর্ডার করতে পারেন, কুরিয়ারে আমরা প্রোডাক্ট পাঠিয়ে দিই বা ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্ট আমরা পাঠিয়ে দিতে পারি। এখন এই ধরনের সেটআপগুলো কিন্তু দুর্দান্ত, যারা এডিটিং বা গেমিং করবেন, যাদের বাজেট এরকম আছে, এ ধরনের সেটআপ কিনতে পারেন। 27 ইঞ্চি মনিটরটা সাইজটাও বড়। যখন আপনি এই সেম বিল যদি মনে করেন যে আমার বাজেট 1 লাখ টাকা, 1 লাখ টাকাতে পসিবল, কিন্তু সেক্ষেত্রে মনিটরটা আপনাকে 22 ইঞ্চিতে নেমে আসতে হবে, র্যামটা 16 জিবিতে নেমে আসতে হবে, এনভিএমইটা আপনাকে 512 জিবিতে নেমে নিয়ে আসতে হবে, পাওয়ার সাপ্লাই 550 ওয়াটে আসতে হবে এবং ক্যাসিংটা একটু কমে আসলে এই ধরনের বিল্ডও কিন্তু আমরা 1 লাখ টাকায় দিতে পারি। কারণ ওই বিল্ডও আমরা আনবো, অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করবেন এবং 1 লাখ টাকার বিল্ডের জন্য ওয়েট করেন। 1 লাখ টাকায় 4060 Graphics Card এবং 22 ইঞ্চি মনিটর দিয়ে আমরা একটা বিল্ড নিয়ে আসবো, অবশ্যই আপনাদের পছন্দ হবে বিল্ডটা। এবং মনিটর সহ কিন্তু 22 ইঞ্চি একটা IPS monitor সহ। এখন এই 1,25,000-এর বিল্ডে আমরা কি কি দিয়েছি একবার রিভিশন করে দিই। Xiaomiর মনিটর নিয়েছি A27i, 27 ইঞ্চি একটা মনিটর, IPS monitor, এটা প্রাইস পড়ছে 17,000 টাকা। এসআরের একটা 650 ওয়াটের পাওয়ার সাপ্লাই নিয়েছি, যেটা প্রাইস পড়ছে 6000 টাকা। গ্রাফিক্স কার্ড PNY নিয়েছি 4060, যেটা প্রাইস পড়ছে 43,000 টাকা। প্রসেসর Ryzen 5 এর 7600, প্রাইস পড়ছে 18,500 টাকা। 1 টেরাবাইটের Gen 4 একটা NVMe নিয়েছি, প্রাইস পড়ছে 11,500 টাকা। এবং আমরা এখানে যে র্যাম নিয়েছি, র্যাম 32 জিবি র্যাম নিয়েছি, 8 জিবি র্যাম, 32 জিবি র্যামের প্রাইস পড়ছে এখানে 14,500 টাকা। এবং মাদারবোর্ডের প্রাইস পড়ছে কিন্তু এখানে 10,500 টাকা। যদি কোনো প্রোডাক্ট আপনি এক্সচেঞ্জ করতে চান করতে পারবেন। এবং ক্যাসিংটা প্রাইস পড়ছে এসআর এর ক্যাসিং, মডেলটা আমি বলে দিই 930W SR, এই ক্যাসিংটার প্রাইস 4000 টাকা। টোটাল বিলটা করতে খরচ পড়বে 1,25,000 টাকা। ফার্স্ট ব্যক্তি যে এই বিলটা করবে 1,20,000 টাকা করতে পারবে। এরপরের থেকে যারা করবে তাদের জন্য একটা ডিসকাউন্ট থাকবে, এবং সেটা আপনারা ফোনে জেনে আসতে পারেন বা এসে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। কিছু গিফট আইটেমও থাকবে। এই ধরনের বিল নিয়মিত আমরা আমাদের ইউটিউব চ্যানেলে দিব। যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে যাবেন কী ধরনের বিল লাগবে। হোয়াটসঅ্যাপে আপনাদের মেসেজ দিবেন যে আপনার কোনো প্রোডাক্ট চয়েস আছে এবং ওটার প্রাইস আমরা কেমন ডিসকাউন্ট দিতে পারতেছি। যদি বেস্ট প্রাইস হয় তো World Computer System থেকে পিসি বিল্ড করে নেবেন। আজকে এই পর্যন্তই। আমি মোহাম্মদ মুনতাসির, চলে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।